Lenovo Yoga 9 জেনারেশনের একটা laptop, টাচ স্ক্রিন 360। এটা 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics দিয়ে আমাদের কাছে নিতে পারবেন মাত্র 13,500 টাকা। অল্প খায়, কাজ করে বেশি, বিষয়টা আসলে তাই, অনেক বেশি হেভি ডিউটি আপনাকে দিতে পারবে।
কাজ করে বেশি তাই।
এটা Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে আমাদের কাছে নিতে পারবেন মাত্র 18,900 টাকা। 19,000 টাকায় HP Core i5 এর 5th gen elite বুক সিরিজের বিজনেস সিরিজের laptop মাত্র 21,900 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 21,900 টাকায় যারা চাচ্ছেন যে HP laptop use করবেন, gaming laptop, তাদের জন্য এই প্রাইসটা থাকবে।
21,900।
G5 29,990 টাকায়, তাও আবার 512 জিবি এসএসডি দিয়ে কে দিতে পারবে ভাই? আপনি তো ভিডিও করেন, আপনি জানেন। Lenovo ThinkPad সিরিজের T490 Core i5 এর 8 জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 14 inch matte technology display, 4 GB graphics দিয়ে মাত্র 28,900 টাকা। লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আমাদের সবগুলো ল্যাপটপের সাথে আপনার অরিজিনাল চার্জার অবশ্যই পেয়ে যাবেন। 7 ঘন্টা পর্যন্ত আমরা ব্যাটারি ব্যাকআপের laptop আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকে পারফেক্ট সলিউশন থেকে আমি জুবায়ের আপনাদের অনেকগুলো laptop আজকে দেখাবো। আজকে ধামাকা ধামাকা কিছু প্রাইস থাকবে, যেগুলো ইতিপূর্বে আপনারা আসলে প্রাইসগুলো পান নাই, আমাদের পারফেক্ট সলিউশন থেকেও পান নাই, হয়তো বা বাইরে কোনো শোরুম থেকেও আপনারা পান নাই।
আচ্ছা,
মানে ঈদ হিসাবে বলতে পারেন অথবা এমনি রেগুলার প্রাইস বলতে পারেন। আমরা আসলে অনেক ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি সবসময়। পারফেক্ট সলিউশন আপনাদেরকে দিব, যেটা হ্যাঁ কোরবানি ঈদ।
কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ অফার থাকবে।
জি ভাই,
আচ্ছা, আপনার এখানে কি কি laptop থাকে?
ভাই আমার এখানে আপনার 11,990 থেকে শুরু করে 1.5 লাখ পর্যন্ত আছে।
হ্যাঁ, তাই নতুন আছে পুরাতন আছে, এক জায়গায় সব পাওয়া যাবে।
নতুন আছে, পুরান আছে, সব আছে, নতুন পুরান সবই আছে, এক জায়গায় সব পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখেন, পারফেক্ট সলিউশন বিডিতে আপনারা ইউজ laptop পাবেন এবং ইনটেক laptop পাবেন, যার যেটা লাগে। আসলে কেউ খালি হাতে যাবে না। মাত্র 11,990 টাকা থেকে।
জি, 990 টাকা থেকে শুরু।
ওকে, thank you. আচ্ছা, প্রথমে কি দেবো শুরু করবো ভাই?
ভাই প্রথমে 11,990 টাকা যেটা, ওটা একটু আকর্ষণ রাখলাম, একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা,
আর যেটা দেখাবো সেটা আমি এই পাশ থেকে যদি আজকে আপনাদের দেখাই, এটা হচ্ছে G5 640 G5 Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 29,990 টাকায়।
29,990।
G5 29,990 টাকায়, তাও আবার 512 জিবি এসএসডি দিয়ে কে দিতে পারবে ভাই? আপনি তো ভিডিও করেন, আপনি জানেন।
না, কেউ দিতে পারবো না
একদমই ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন, আপনার 4 জিবি গ্রাফিক্স দিয়ে 14 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে একটু হাই গ্রাফিক্স এর কাজ করবেন এবং ফ্রিল্যান্সিং এর কাজগুলো ভালো মতো অনায়াসে করতে যাচ্ছেন, তাদের জন্য এই laptop টি থাকবে।
আসলে কিন্তু।
ভাই তারপরে দেখা হচ্ছে Lenovo T490s, টাচ স্ক্রিন একটি laptop, matte technology display, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics আপনি এটাতে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
এটাতে হচ্ছে আপনার একদমই লাইট ওয়েট, একদমই আলট্রা স্লিম একটা laptop.
আচ্ছা আচ্ছা,
X1 কার্বনের পরে যদি বলেন আপনি এটা পাবেন থিংকপ্যাড সিরিজে। এটার প্রাইস রাখতেছি মাত্র 29,990 টাকা।
29,900।
29,990 টাকা। এটার প্রাইস ছিল আমাদের প্রিভিয়াস হচ্ছে 31,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000
প্রাইসগুলো আসলে কমাই দিচ্ছি ভাই, ওই অনেক অনেক বয়ান টয়ান দিয়ে ওই পানির দাম, গুড়ের দাম, এই মোবাইলের দাম, এগুলো আসলে না বলে।
লাভ নাই বলে লাভ নাই, দাম কমাই দিতেছেন আপনারা।
হ্যাঁ, দাম কমাই দিতেছি জাস্ট। এটা আপনার প্রিভিয়াস যদি ভিডিও দেখেন তাহলে আপনি বলতে পারবেন যে আসলে প্রাইস সত্যই আমি কমাইছি কিনা।
আচ্ছা
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের T490, Core i5 এর 8 জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
14 ইঞ্চি Mac technology display, 4 GB graphics দিয়ে মাত্র 28,900 টাকায়।
28,900।
28,900 টাকায় 8 জেনারেশন T490।
আচ্ছা
তারপরে দেখাবো হচ্ছে T480S।
আচ্ছা আচ্ছা,
যারা চাচ্ছেন একটু হাই গ্রাফিক্সের থিঙ্কপ্যাডের ভিতরে laptop এ কাজ করবেন এবং টাচ স্ক্রিন laptop চাচ্ছেন, টাচ নন টাচ দুইটাই আমাদের কাছে হবে, যদিও প্রাইস দুইটারই এক। Core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, Mac technology, 14 inch display, backlight সবকিছু আপনারা এটা পেয়ে যাবেন, ফেস লক পেয়ে যাবেন। এইটা 8 জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,900 টাকায়।
35,900।
35,900 টাকা হলে এই laptop টি নিতে পারবেন। আমাদের সবগুলো laptop এর সাথে আপনার অরিজিনাল চার্জার অবশ্যই পেয়ে যাবেন। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি আমি আপনাকে বলি, সবগুলো laptop এ ব্যাটারি ব্যাকআপ আপনারা মিনিমাম 2 ঘন্টা আমাদের গ্যারান্টি থাকে। আপনার 4, 5 এবং 7 ঘন্টা পর্যন্ত আমরা ব্যাটারি ব্যাকআপের laptop আমাদের কাছে আছে। আপনারা যারা অনেক হেভি ব্যাটারি ব্যাকআপ চান, আমাদের ভিডিওর সাথে থাকেন, আপনার laptop গুলো চয়েস করে আপনারা নিতে পারবেন ভাই।
আচ্ছা, ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে 840 G6, HP EliteBook business সিরিজের একটা laptop, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন যদি আপনাকে বলি, যদি কোনো স্ক্র্যাচ আপনি দেখাতে পারেন তাহলে প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য আপনি 500 টাকা করে আমাকে কম দিয়ে যায়।
G6, 500 টাকা কম দিয়ে যাবে প্রত্যেক পিস কাছে আছে।
জি, আমাদের কাছে অনেক ফ্রেশ কোয়ান্টিটি আছে, আপনারা যারা এটা নেবেন আমাদের কাছে নিতে পারবেন। Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, এটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনার ব্যাকলাইট হবে, ফেস লক হবে, মাত্র 31,900 টাকা।
31,900।
31,900 টাকা 840 G6 আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার ভাই laptop এর গ্যারান্টি ওয়ারেন্টির কথা যদি বলি, আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ভাই laptop এর গ্যারান্টি কি থাকছে?
লং একটা সময় আপনারা সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন।
লাইফ টাইম। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো ভাই সেটা হচ্ছে 640 G5, 640 G5, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে নিতে পারবেন মাত্র 27,900 টাকায়।
G5 27,900।
27,900 টাকায় ভাই, ধামাকা একটা কথা, এটা G5 কেউ আসলে এই প্রাইসে আগে দিতে পারেনি, 27,900 টাকায় Core i5 এর 8 জেনারেশন।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে এইচপি, যারা কম প্রাইসের ভিতরে একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, যারা এইচপি লাভার আছেন, Core i5 এর 5th generation, 5 generation মূলত, এটা ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু পেয়ে যাবেন, 14 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে।
হ্যাঁ,
এটা যারা আমাদের কাছ থেকে নেবেন একদমই অফার একটা প্রাইস দিব মাত্র 19,000 টাকা।
শুধু 19,000।
19,000 টাকায় এইচপি Core i5 এর 5th gen elite বুক সিরিজের বিজনেস সিরিজের laptop. এটা আসলে এত কমে আসলে ভাবা যায় না যে এটার প্রাইস আর কোনো প্রাইস নিয়ে কোনো কথা হবে না।
ও তাও হবে আসলে।
প্রাইস যেটা দিচ্ছি অনেক অফার প্রাইস, এটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে দেখাবো 840 G4, Core i7 processor দিয়ে, Core i7 এর 7 generation, 8 GB, 16 GB, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ব্যাকলাইট, এবং 14 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে নিতে পারবেন।
G4
একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3.5 থেকে 4 ঘন্টা। আমাদের কাছ থেকে এটা যারা নেবেন তারা মাত্র 26,500 টাকা হলে নিতে পারবেন। 26,500 কোর i7 processor দিয়ে।
26,500 টাকা। আচ্ছা
তারপরে যেটা দেখাবো, যারা একটু গেম খেলে, ফ্রি ফায়ার, পাবজি এগুলো খেলে, একটু gaming laptop চাচ্ছে অল্প বাজেটের ভিতরে, যারা চাচ্ছে যে একটু ডেডিকেটেড গ্রাফিক্স চালা laptop নেবে, ডুয়েল গ্রাফিক্স, এটা হচ্ছে AMD প্রসেসরে, AMD A10 Pro। এটার 512 MB dedicated graphics আছে, 4 জিবি শেয়ার আছে, 8 GB RAM, 256 GB SSD, 14 inch matte technology display। এটা একদমই ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 21,900 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 21,900 টাকায় যারা চাচ্ছেন যে HP laptop use করবেন, gaming laptop, তাদের জন্য এই প্রাইসটা থাকবে।
21,900। এটা দিকে আমরা ফ্রিল্যান্সিং করতে পারবো ভাই?
ভাই, ফ্রিল্যান্সিং, আপনার অটোক্যাড, ফটোশপ, ইলাস্ট্রেটর সব এটা দিয়ে ইউজ করতে পারবে।
সব হবে।
হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং এ যা কাজ আছে সব করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখা হচ্ছে Lenovo Yoga।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Yoga সিরিজের এটা হচ্ছে 4 জিবি র্যাম দিয়ে 9 জেনারেশনের একটা laptop, টাচ স্ক্রিন 360। এটা 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics দিয়ে আমাদের কাছে নিতে পারবেন মাত্র 13,500 টাকায়।
13,500।
মাত্র 13,500 টাকা হলে আমাদের কাছ থেকে এই laptop টা নিতে পারবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, বাহ চমৎকার।
দেখেন কন্ডিশনটা দেখেন, আগের প্রাইস অনেক বেশি ছিল। আমাদের প্রিভিয়াস প্রাইস যদি দেখে তাহলে 15,500 টাকা অথবা 16,000 টাকা এরকম প্রাইস ছিল।
ছিল, এখন 13,500।
13,500 ফিক্সড প্রাইস, এটা নিয়ে আর কোনো কথা নাই।
আচ্ছা
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে Core i3, Lenovo Yoga 11 এর Core i3 processor, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনারা পাবেন, টাচ স্ক্রিন 360 laptop. এটা ব্যাটারি ব্যাকআপ এগুলো অনেক বেশি দেয়, আপনার 4.5 থেকে 5 ঘন্টা এরকম অনায়াসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা Core i3 6 generation, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 20,500 টাকায়।
20,500।
20,500 টাকা, আমাদের প্রিভিয়াস প্রাইস আরো বেশি ছিল, মাত্র 20,500 টাকা হলে যারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখা হচ্ছে Core i3 7 generation. আসলে Core i3 business সিরিজের ভিতরে আসলে অত পাওয়া যায় না, আপনি তো জানেনই Core i3 পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে এডুকেশন সিরিজ, এটা যারা যাচ্ছেন, যারা নেবেন, একদমই লাইট ওয়েট হ্যান্ডি একটা প্রোডাক্ট। যারা ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি যাচ্ছেন এবং হেভি ডিউটি, মানে অল্প আগের দিনে মানুষের যে কি বলেন মজুর খুঁজতো, যে অল্প খায় কাজ করে বেশি, বিষয়টা আসলে তাই, অনেক বেশি হেভি ডিউটি আপনাকে দিতে পারবে।
হ্যাঁ, কাজ করে বেশি, তাই
এটা Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে আমাদের কাছে নিতে পারবে মাত্র 18,900 টাকায়।
18,900।
18,900 টাকায় Core i3 7 generation, 8 জিবি র্যাম দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাকে আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে HP Pro বুকের 640 G2, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch matte technology display, port facilities আপনি সব পেয়ে যাবেন এটাতে।
জি তো। আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, যারা চাচ্ছেন যে একটু হ্যাভি laptop দরকার, একটু বেশি ব্যাকআপের laptop দরকার, যারা সব ধরনের কাজ করতে যাচ্ছেন, Photoshop, Illustrator, graphics, AutoCAD, rendering যারা করবেন, তাদের জন্য এই laptop টি থাকবে মাত্র 19,990 টাকা।
19,900।
19,990 টাকায় 6 generation laptop, Core i5 processor দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে, ভাই ভাবা যায় না ভাই।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
তারপরে যে laptop টা দেখাবো সেটা হচ্ছে 745 G5, 745 G5, এটা হলো রাইজেন 5-এর 2500 ইউ, এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
G5।
এটা সর্ব যে বিষয়ে যেটা না বললে না, এটার ভিতরে আপনার 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন।
ও আচ্ছা আচ্ছা,
এলিট বুক সিরিজের ভিতরে আসলে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপের প্রাইস অনেক, কিন্তু আপনাদের কাছে আমি অনেক রিজনেবল প্রাইসে laptop টা দিয়ে দেবো।
হ্যাঁ,
একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন আপনি যদি দেখাই, মাত্র 29,990 টাকা।
একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, 29,990 টাকা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
29,990 টাকা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আপনারা নিতে পারবেন এলিট বুক সিরিজের জি5।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে 830 G5, 830 G5 Core i7 processor দিয়ে, কোর i7 এর 6 generation 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 32,500 টাকায়।
G5, আচ্ছা আচ্ছা, 32,500।
32,500 টাকায়, 32,500 টাকা হলে এই laptop টি আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
আচ্ছা,
এটা ম্যাট টেকনোলজি ডিসপ্লে আছে। আপনি ভাই যদি দেখেন বলতে পারবেন না এটা ইউজড।
একদম নতুন, দেখতে মনে হচ্ছে নতুন মতো,
কন্ডিশন যদি আপনারা দেখাই, কোথাও একটা দাগ স্ক্র্যাচ, কোনো একটা বিন্দু ঘামাচের মতো দেখাতে পারবেন না।
কিচ্ছু নাই।
এই প্রোডাক্টের দাম রাখতেছি মাত্র 35,990 টাকা।
35,990 টাকা।
35,990 টাকা হলে এই laptop টা নিতে পারবেন, কোর i5 এর 8 জেনারেশন, মোবাইল ওয়ার্ক স্টেশন, জেডবুক সিরিজের।
আচ্ছা
তারপরে যেটা দেখাবো, যারা চাচ্ছেন যে অল্প বাজেটে আমি একটু বড় ডিসপ্লে নিব, আমার একটু গ্রাফিক্সের কাজ করতে হয়, ফটোশপের কাজ করতে হয়, একটু ভিডিও এডিটিং এর জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়, অফিস এক্সেলের জন্য ভালো হয়, তাদের জন্য এই laptop টি থাকবে। এটা 850 G6, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 15.6 inch matte technology display আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 35,900 টাকায়।
আচ্ছা, 35,900 টাকা।
35,900 টাকায় ভাই আসলে 14 ইঞ্চির দামে 15 ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইসগুলো খুবই কমায় দেওয়ার চেষ্টা করতেছি। তারপরে দেবো 840 G6 Core i7 processor দিয়ে, কোর i7 processor একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, মাত্র 37,900 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
37,900 টাকায় কোর i7 এর 8 জেনারেশন আর 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
37,900 টাকা।
এই মডেলটাই আপনারা আমাদের কাছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 33,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 33,000 টাকা।
33,000 টাকা হলে নিতে পারবেন। তারপরে দেখাবো হচ্ছে 840 G7, 840 G7 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনার কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
আচ্ছা,
এটা দিয়ে সব ধরনের কাজ আপনি করতে পারবেন। যারা চাচ্ছেন যে একটু ব্র্যান্ড নিউ টাইপের প্রোডাক্ট আপনি ইউজ করবেন, ব্র্যান্ড নিউ টাইপের স্বাদ নেবেন, তাদের জন্য একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 47,500 টাকায়। মাত্র 47,500 টাকায় 10 জেনারেশন কোর i5 processor দিয়ে আমাদের কাছে নিতে পারবেন।
47,500। আচ্ছা,
তারপরে দেখাবো 830 G7, 830 G7 Core i7 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, brand new কন্ডিশনে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ফেস লক সবকিছু সহ একটা ল্যাপটপে যা থাকতে হয় এমন কোনো ফিচার নাই এটাতে নাই, সবগুলো ফিচার সহ আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন মাত্র 54,500 টাকায়।
G7, হ্যাঁ, 54,000।
54,500 টাকায় কোর i7 processor দিয়ে 10 জেনারেশন laptop ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি দেখাবো হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন, কোর i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা চাচ্ছেন যে একটু লেটেস্ট প্রোডাক্ট ইউজ করবেন, লেটেস্ট একটা লুক নেবেন, তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে মাত্র 53,500 টাকায়।
53,500।
একদম ফ্ল্যাশ একটা প্রাইস, আপনারা যারা নেবেন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 53,000 টাকা হলে ভাই। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের laptop 2।
2,
laptop 2 এটা কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 2K display. যারা মাইক্রোসফট লাভার আছে তাদের জন্য এই ল্যাপটপটি ধামাকা একটি প্রাইস থাকবে 37,900 টাকা।
হ্যাঁ, 37,900।
37,900 টাকা হলে সারফেস 2 এটা নিতে পারবে। এটা হচ্ছে সারফেস 2 কোর i7 processor দিয়ে, সারফেস 2 core i7 processor, 2K display, 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা,
সাধারণত 16 512 দিয়ে আসলে পাওয়া যায় না। তো এটা আপনারা যারা ব্ল্যাক কালার লাভার আছেন তারা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মাত্র 53,500 টাকায়। মাত্র 53,500 টাকা হলে এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
53,500।
তারপরে দেখাবো সারফেস 3, মাইক্রোসফট সারফেস 3।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics এবং 2K display দিয়ে আমাদের কাছে নিতে পারবেন মাত্র 48,500 টাকায়।
48,500।
48,500 টাকা হলে একদম অনেকের ল্যাপটপে ভাই দেখেন এখানে লাল হয়ে থাকে, একটু মানে ড্যামেজ ড্যামেজ অবস্থা থাকে, কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা এই laptop নিতে পারবেন ভাই।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ।
তারপরে দেখাবো হচ্ছে ড্রাগন ফ্লাই।
আচ্ছা আচ্ছা, ড্রাগন ফ্লাই
ভাই ড্রাগন ফ্লাই তো অনেক জায়গায় আপনি দেখছেন, তো এইটা এমন একটা প্রোডাক্ট আপনি মনে করেন যে কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচ নাই, একবারে বক্স সহ আমি আপনাকে দিয়ে দিতে পারবো, বক্স সহ দিতে পারবো।
বক্স সহ একেবারে।
এটা কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে আমাদের কাছে যারা চাচ্ছেন যে লাইট ওয়েট একটা laptop নেবেন এবং ক্যারি করবেন তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে একদম অন্য ধরনের একটা লুক দিয়ে মাত্র 54,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 54,500।
54,500 টাকা। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 57,000 টাকা। যারা এটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে প্যাভিলিয়ন 14, প্যাভিলিয়ন 14 এটা সিরিজটি। এখন আমি যে ল্যাপটপগুলো দেখাবো একটু বলে দেই, এগুলো সব ওপেন বক্স laptop.
আচ্ছা
আপনি যদি নেন আপনি প্রথমে ইউজার হবেন এটার। এখন আপনাদের কিছু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে কোর i5 এর 13 জেনারেশন, 8 GB RAM, 512 GB SSD। এটা আপনি চাইলে রোটেট করে ইউজ করতে পারবেন এবং টাচ স্ক্রিন, আপনি যে কোনো ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 85,000 টাকা হলে।
85,000 টাকা।
85,000 টাকা হলে আপনারা এই ব্র্যান্ড নিউ ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের কাছে আরো কিছু laptop আছে, প্রিমিয়াম আরেকটা laptop যদি আমি দেখাই, একদম ভাই দেখেন মাখনের মতো একটা laptop, একদম ছোঁয়ায় ছোঁয়ায় কাজ করবে, মানে টোকায় টোকায় কাজ, টাচ করলেই কাজ।
ওরে কালার দেখেন, এটা জোস কালার, একটা টাচ করলে কাজ।
এটা হচ্ছে আপনার NV13 আমি যদি আপনাকে দেখাই, এটা যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে কোর I5 এর 12 জেনারেশন, 12 জেনারেশন, 8 জিবি র্যাম আছে।
12 জেনারেশন।
দেখছেন র্যামের গিগাহার্জটা আপনি দেখেন একটু, বাজ স্পিডটা আপনি যদি দেখেন 4200, ঠিক আছে।
ওরে 4000-এর উপরে,
আর এইখানে আপনি র্যাম চাইলে এক্সটেন্ড করতে পারবেন। আবার একদম লেটেস্ট একটা গ্রাফিক্স এটাতে দেওয়া আছে, 512 জিবি NVMe SSD আছে এটাতে। আপনারা যারা চাচ্ছেন যে একটু লেটেস্ট প্রোডাক্ট ইউজ করবেন, 12 জেনারেশন এবং বক্স সহ আপনি ফার্স্ট ইউজার হবেন এবং 360 রোটেট, তাদের জন্য একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, মাত্র 90,000 টাকা। মাত্র 90,000 টাকা হলে এই laptop টা আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
90,000 টাকা, জোস একটা laptop.
প্রাইস আরো কিছু কম রাখা যাবে। যারা আসলে একান্তই নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর-১০, একদম গোল চত্বরেই, এফ.এস স্কয়ার শপিং মল, লেভেল-7, 705 নম্বর শপ, লিফটের পিছনে। আমাদের সপ্তাহে 6 দিন খোলা থাকে, রবিবার আমাদের বন্ধ থাকে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করতে পারবেন এই আওয়ারের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কোর i7 এর 13 জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ভাই দেখেন, আপনি কি কালার বলবেন, এটার কালারের আসলে নাম আমিও জানি না, একদম সুন্দর একটা কালার।
একেবারে কালারটা সুন্দর।
এটা কোর i7 এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, টাচ স্ক্রিন 360 প্যাভিলিয়ন। এটা হচ্ছে NV15 মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 1,30,000 টাকা পড়বে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে।
1,30,000,
এইটাই যদি আপনারা নিতে চান 1 টেরাবাইট এসএসডি একটু বেশি লাগবে, তারা নিতে পারবেন 1,45,000 টাকা হলে।
1,45,000।
1,45,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে লাস্ট আরেকটা laptop দেখে বিদায় নিচ্ছি আজকে। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে প্যাভিলিয়ন 15। প্যাভিলিয়ন 15 এটা হচ্ছে কোর i5 এর 12 জেনারেশন। কোর i5 এর 12 জেনারেশন, আপনার 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 4 জিবি গ্রাফিক্স দিয়ে, একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট, আপনি ফার্স্ট ইউজার হবেন। এইটা মাত্র 83,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
83,000 টাকা।
83,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ধামাকা একটা প্রাইস। আর যারা প্রাইস নিয়ে কোনো কথা থাকলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে ভাই সবচাইতে আকর্ষণীয় যে laptop টা আছে আজকের ভিডিওতে, সেই laptop টা আপনাদেরকে দেখাবো।
আকর্ষণীয় laptop টা।
এটা হচ্ছে জি, এটা অপেক্ষায় যারা ছিলেন, আপনারা যারা ভিডিওর সাথে ছিলেন অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এটা দেখার অপেক্ষা ছিলেন অনেকেই, আমরা দেখাচ্ছি এই মুহূর্তে।
এটা হচ্ছে 9 জেনারেশনের একটা laptop. এটা 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে, 2 জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন মাত্র 11,990 টাকায়।
11,000।
11,990 টাকায় ভাই আসলে laptop আসলে ভাবা যায় না। এটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করতে পারেন, অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট। যারা চাচ্ছেন যে ডিজিটাল মার্কেটিংটা শুরু করবেন তাদের জন্য এই laptop টি থাকবে। ব্যাটারি ব্যাকআপ আপনার 4.5 থেকে 6 ঘন্টা এরকম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন মাত্র 11,990 টাকায়। আর সবগুলো laptop এর সাথে আপনারা আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, এবং সবগুলো laptop এর সাথে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার অবশ্যই পেয়ে যাবেন।
চমৎকার। ওকে, thank you Zubair ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আসসালামু।